নবী তাকায় দেখেন মৃত্যুর পরে যে জীবিত থাকবে তার দৃশ্য দেখে। যুবক, এখন আমি দেখব কে মায়ের পাগল কে বাবার পাগল। সুমাইয়াকে বাজান শরীরের মধ্যে এক টুকরা কাপড়ও নাই। আমি গুনাহগার দুই মাস আগে যখন হজে ছিলাম বাবা এই বছর মা সুমাইয়ার এই জায়গাটা তো আল্লাহ প্রতিবারই শখ করে দেখতে যায়, আমাদের চোখ অন্ধ বিদায় দেখি না বাবা। এখনো পর্যন্ত মা সুমাইয়া কবরের মধ্যে জিন্দা বসা। এ যুবক, আমি বলি নাই, কোরআনে আল্লাহ বলে যারা শহীদ তাদের লাশ মাটির জন্য হারাম, জাহান্নামের জন্য হারাম। আমার নবী বলে, মালিক রে, আমার সুমাইয়ারে এইভাবে মারে আর তুমি কই কি দেখো কি দেখো? সবচাইতে বড় কষ্ট লাগছে নবী, সুমাইয়ার সন্তানটা বাবা ওই খুঁটির সাথে বেঁধে রেখেছে, এইখানে সুমাইয়ার স্বামীটাকে বেঁধে রেখেছে। সুমাইয়াকে মাঝখানে পুরো অলঙ্গ করিয়া সাইরাত পাও সাইড দিকে বাবা প্যারাক মারিয়া লজ্জা স্থানটা সন্তানের সামনে তুলে ধরছে। বাজানদের মৃত্যুর পরে স্ত্রী স্বামীরে গোসল দিতে পারে, কিন্তু স্বামী কোনদিন স্ত্রীকে গোসল দেয় কেন জায়েজ নাই বলেন তো? স্বামী স্ত্রীকে কোনদিন গোসল দেওয়া জায়েজ নাই, কিন্তু স্ত্রী স্বামীরে গোসল দিতে পারে কেন? শরীয়তে এটা বিধান রাখছে। যারা বিবাহ করছেন তাদের আর বুঝতে বাকি নাই গো বাবা। পুরুষেরা কন্ট্রোল করতে পারে না, মহিলারা পারে। এই জন্য মহিলা যদি কোনো লোক না থাকে, মহিলা তার স্বামীরে গোসল দিয়ে দাফন দিতে পারে। কিন্তু যদি কোনো মানুষ না পাওয়া যায়, এমন অঞ্চল যেখানে মানুষ নাই, স্বামীরই গোসল দিতে হবে। বাজান ওখানে শরিয়াতে আসছে গোসল না দিয়ে কোন রকম ভাবে হাত পাওড়া ধোয়াই দাফন করে দিলে তাইতে খুশি। পুরুষের সামনে কেন মৃত্যুর পরও লজ্জা স্থান খোলা জায়েজ নাই এটা জানো নি? স্বামীর সামনে স্ত্রীর লজ্জা স্থান মৃত্যুর পরেও খোলা জায়েজ নাই বাবা, কিন্তু স্বামীর সামনে জায়েজ নাই, সন্তানের সামনে মা সুমাইয়ারে উলঙ্গ করে রাখছে জালিম। এ সিরাজগঞ্জের আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তো একটা মা হারা সন্তান রে ভাই। আমার ভিতরে মায়ের কত আগুন আমার আল্লাহ ছাড়া কেউ জানে না গো মা।
সুমাইয়ার সন্তান তাকায় থাকতে বাধ্য কেন জানো? উতবা সাহেবা বলে দিছে, তোর মায়ের উলঙ্গ শরীরে যত সময় তাকায় থাকবি তোর মায়ের জীবিত রাখবো, মায়ের সংখ্যা কমায় দিব। যদি তোর মায়ের দিকে তাকায় না থাকোস তোর মায়ের ডাবল সাজা দিব। এবছর সন্তান তার মায়ের বাঁচাবার জন্য বাবা মার দিকে তাকাইতে বাধ্য। সন্তান আব্দুল্লাহ কান্দার বলে, মা, মা, ও মা, কেন আমার আল্লাহ বানাইলো প্রতিবন্ধী করে মা? পৃথিবীতে আমার চোখ দুইটা কেন পর্দা ফেলাই দেয় না আমার মালিক? মা, চোখ দিয়ে দেখার পরও প্রতিবাদ করতে পারতেছি না মা। মা, আমি এখন কি করবো সন্তান হিসেবে? মা, সুমাইয়া কি বলে আমার দিকে তাকাও, তোমরা হাদিসে দেখছো নবী আমার চোখ দুইটা বন্ধ করে কান্দে মানি, ইসলামের দুর্দশা কি এইভাবে সারা জীবন থাকবে? আমার আল্লাহ বলে, না গো নবী না, আমি ইসলামকে বিজয় দিব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় মোমেনরে দেব নবী, আমার নবীকে কবে দিবা? এইভাবে মায়ের পরে দিবা? এবার তুমিও কাঁদবা। সুমাইয়া কি বলে দেখো, এই আব্দুল্লাহ, তোর মায়ের শরীর দেখতে লজ্জা লাগলে চোখ বন্ধ করে থাক, কিন্তু কালেমাকে বন্ধ করিস না। তোরে না বলছে কালেমা ছেড়ে দিলে তোর মাকে বাঁচায় দিব, জীবন দিবি ইমান দিবি না, জীবন দিবি ইমান দিবি না, জীবন দিবি ইমান দিবি না, জীবন দিবি ইমান দিবি না। ইমানের পথে অটল থাকবি। মা বলতেছে, আব্দুল্লাহ বললেন, মা এটা আমি চোখ দিয়ে কেমনে দেখবো মা? আমি তোরে বাচ্চা পাল্লা অভিনয় করে কালেমাটা ছেড়ে দিই মা। না না, আমার মতো সময় এক লক্ষ জন্ম নেবে, আবার প্রতি ঘরে ঘরে সময় জন্ম নিবে। আমার মতো সময় একটা বিদায় নিবে, লক্ষ সময় জন্ম নিবে। কিন্তু একজন ইমানদার প্রতি ঘরে ঘরে জন্ম নিবে না। কোরআনের পাখি সব জায়গায় জন্ম নিবে না। কথা বলেন না কেন? জামানায় একটাই জন্ম নিবে।
এবার যখন বললেন তুই চোখ বন্ধ করে থাক, পৃথিবীর এমন কোন সন্তান আছে এই সারও যে স্থান দিয়ে দুনিয়া আসছে, আমি জেহাদে সেই স্থান দিয়ে আসছি, আবার বিশ্ব নবীও সেই স্থান দিয়ে আসছে। পৃথিবীরও দুইজন নবী ছাড়া, একজন নবী ছাড়া দুনিয়ার সব সন্তান তার মায়ের লজ্জা স্থান দিয়ে দুনিয়া আসছে। ওই আবু জেহেল যে মাকে মারতেছে সেও ওখান দিয়ে আসছে। আজকে এতবার একটা বিষাক্ত বলল আবু জেহেল মা সুমাইয়ার সামনে দিয়ে ঘুরায় আর কি বলে, এটা তো লজ্জা স্থানে আঘাত করবো, তাড়াতাড়ি কালেমা ছেড়ে দেয়। এই কথাটা বলতে পারে মা সুমাইয়া বলে, জীবন দিব বেঈমান, ঈমান দিব না। আপনাকে কষ্ট হয়ে গেছে, আর হবে না। এখন রাত এগারোটা বাজে, এখনই বিদায় নিব। এই আওয়াজ একটা বাজে, ছাতার মুসলমানের ছাতা ওয়াজ শুনতেছে, এবার আওয়াজ দেবে না। মা সুমাইয়া একটা মহিলা, লেডিস মা, আমার মা, তোমার মা, কি বলে?
জীবন দিব ইমান দিব না, জীবন দিব ইমান দিব না, জীবন দিব ইমান দিব না।
এ বেঈমান তুই কি ভাবছস? আমার তেইশ দিন জেলখানায় ফেলায় মারছস, খাবার দাস নাই, আমার মালিক বাঁচায় নাই? আমার উলঙ্গ করে উত্তপ্ত মাটির নিচে ফেলায় রাখছস,
আমার বাঁচায় নাই? যিনি আমার বাঁচাইছে ইনি আমাকে মৃত্যু দিবেন, উনি আমাকে জান্নাত দিবেন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান, এ মুমিন ঘাবড়াবি না, চিন্তা করবি না, বিজয় তোরই হবে। আমার নবী বলেছে আল্লাহর কথা, তোর কথা আমি শুনবো কেন, আমি কালেমা ছাড়বো কেন? তখন আবু জেহেল কি করতেছে, এখন আওয়াজ দিস যুবক, আমি দেখবো কেডা কি আসল নবীর প্রেমিক। যখন বলছে তোর কথা শুনবো কেন, বেঈমান এতবার একটা লোহার পেরাক দিয়ে মা সুমাইয়ার গালে এইভাবে আঘাত করছে। মা সুমাইয়ার রক্তে পুরো গালটা ভরে গেছে। তখন মা সুমাইয়া আল্লাহ বলে থুতু মারছে। তোর লজ্জা লাগে না হিজলা, যেই জায়গা দিয়া তুই দুনিয়া আসছস আমার উলঙ্গ করে ফেলে রেখেছিস, আল্লাহর গজব করুক তোমার উপরে, আল্লাহর গজব করুক তোমার গজব করুক। এই কথা বলে বৎসনা দিচ্ছে, থুতু মারতেছে। আবু জেহেল আর রাগে সহ্য করতে পারে,
আমার থুতু মারলি তুই?
বাজানরে উতবার হাতে বল্লমটা তুলে দিল। বেঈমান প্রথম লজ্জা স্থান আঘাত করলো বাবা। আবু জেহেল চট করে সরে গেল, উতবা সাহেব লজ্জা স্থানে ধান ধান করে কয়েকটা আঘাত করলো বাবা। মা সুমাইয়ার চোখটা বন্ধ করে বলে, মালিক রে, তুমি কি সুমাইয়ারে দেখো না গো মালিক? আমার নবী যখন এই দৃশ্য শুনতেছে আর দেখতেছে নবী আমার পাগলের মতো ছুটে আসছে গো বাবা। আসিয়া দেখে বাবা সুমাইয়া রক্ত পড়তে পড়তে শহীদ হয়ে গেছে, সুমাইয়ার স্বামীও শহীদ হয়ে গেছে বাবা, সুমাইয়ার ছেলেটাকে বাঁচায় রাখছে বাবা। নবী আমার সুমাইয়ার সন্তানরা কোলে নিয়ে বলে, আব্দুল্লাহ রে, কান্দিস না রে বাবা, কান্দিস না, তুই তো এই বয়সে মা হারাইনি, আমি নবী ছয় বছর বয়সে মা হারাইছি, তোর তো এখন একুশ বছর বয়স আব্দুল্লাহ, তুই একুশ বছর পর্যন্ত মা কইয়া ডাকছ, বাবাকে ডাকছ, আমি নবী কোনোদিন আব্বারে দেখি নাই, মায়ের ছয় বছর পর্যন্ত দেখছি। হে আমার সিরাজগঞ্জের বেলকুচির ভাইরা, আমি যে বলছিলাম এই মাহফিলে কার মা যেন বাঁশবাগানের নিচে পড়ে আছে গো বাবা। ও মহিলা প্যান্ডেলের মায়েরা, প্রথম কোরআনের জন্য জীবন দিছে আমার মা সুমাইয়া। মা যদি কোনোদিন দরকার হয় আপনারা কোরআনের সৈনিক হিসাবে জীবন দিবেন গো মা, তবু কোনোদিন কোরআন এবং ঈমান কোন বেঈমানের কাছে বিক্রি করব না। যুবক ভাই এবার কাঁদবি। মা সুমাইয়া কয়েক মিনিটের মধ্যে বাজান বিদায় নিয়ে গেলেন, সুমাইয়ার স্বামীরও বিদায় করে দিলেন। আব্দুল্লাহ বেহুশ হয়ে পড়ে আছে। বাজান আমার নবী আসলেন, হযরত উসমানকে বললেন, আব্দুর রহমান বিন আউফকে বললেন, আমার সুমাইয়ার লাশটাকে চাদর দিয়ে ঢাকিয়ে দাও। তখন আবার আল্লাহ বলতেছে, নবী দেখবেন না মৃত্যু কেমনে জীবিত থাকে। সুমাইয়াকে যখন দাফন করা হইল বাজার, তখন তো বাজার জানাজার কোন সিস্টেম ছিল না। মা খাদিজাকেও কিন্তু জানাজা ছাড়া দাফন করছে বাজান। আর শহীদদের তো কোনো গোসলও নাই, কোনো কাপড়ও পাল্টানো নাই। বাজান রে, সুমাইয়ার যেই চাদর দিয়ে রক্ত করা হয়েছিল ওই চাদর দিয়ে পেঁচাইয়া আমার নবী যখন কয়েকজন মহিলাকে বললেন, হুজুরের চাচি উম্মে ফাজলকে বললেন, আব্বাসের বিবি কি বললেন, ও চাচি আম্মা, সুমাইয়ার লাশটাকে দাফন করে দেন গো চাচি। যখন সুমাইয়াকে দাফন করে দেয়া হইল বাবা, যুবক এখন একটা আওয়াজ দিস রে ভাই, আমি জানি শহীদের জন্য তোর দিলটা এখন পুড়বে, ও বাজান, বিনা অপরাধে মা সুমাইয়াকে যখন শহীদ করে দেওয়া হইল, সুমাইয়াকে যখন দাফন পরায়া বাবা নবী আমার কাফন পরায়া বিদায় দিলেন, দেখে মা সুমাইয়া কবরের মধ্যে বাবা বসিয়া
বসিয়া রেজেক খা।
নবী আমার মুসকি মুসকি হাসিয়ার বলে, মালিক, আমি আজ থেকে বুঝলাম শহীদদের মরণ তোমার কাছে কত দাম। এখানেই শেষ নয় গো বাবা, শুধু আমি আপনাদেরকে এই আয়াতের তাফসীরের সামনে একটা কথা বলে দিয়ে যাই। নবী আমার বদরের যুদ্ধের ডাক দিলেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ আর একটা আয়াত বললেন, ওয়া ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুবিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ও নবী, আপনি বদরে যান, ওয়া ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম, আমি রব আপনার সাথে ওয়াদা দিলাম, বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, আপনার সৈন্যরা মাঠে নামবে, আমি এক হাজার বাহিনী তাদের পিছনে নামাবো।
ফেরেশতা নামাবো। আল্লাহু আকবার বলতে পারে না।
বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন মানে কি? আলফিন মানে এক হাজার, মালাইকা মানে ফেরেশতা। নামেন, আমি সাহায্য করব। কষ্ট হইতাছে? জোরে কর। আমার কথা কইছি ডাইরেক্ট কোরআনের আয়াতের তাফসীর কোরআন দিয়ে করতেছি। পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর হলো কোরআনের আয়াত
কোরআনের আয়াত দিয়ে তাফসীর করা।
দ্বিতীয় নাম্বার তাফসীর কোরআনের আয়াতের তাফসীর হাদিস দিয়ে করা। তৃতীয় নাম্বার তাফসীর কোরআনের আয়াতকে বিভিন্ন হাদিস দিয়া, ইজমা দিয়া, কিয়াস দিয়া করা নাম হলো তিন নাম্বার তাফসীর। চার নাম্বার তাফসীর হলো বিভিন্ন ঘটনার সাথে এনজয় করে মিলাই দেয়া, চার নাম্বার তাফসীর। তো আমি তো আজকে ডাইরেক্ট এক নাম্বারই করতেছি। কষ্ট হইতেছে? চলে যাবেন।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।